হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের একটি ডিম দিয়ে দুটো বেন্টো কেক তৈরি করে দেখাবো। আশা করি নতুনের জন্য খুবই উপকারী একটা ভিডিও হবে। তো চলুন শুরু করা যাক। অন্যান্য কেকের তুলনায় এই কেকগুলো কিন্তু বানাতে একটু বেশি কষ্ট হয়, কিন্তু আজকে আমি আপনাদের খুব সহজে এবং সিম্পলভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যেহেতু আমি এখানে দুটো বেন্টো কেক বানাবো, তো সেজন্য আমি এখানে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কেকটাকে কেটে 4 পিস করে নিয়েছি। ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো সেজন্য আমি কেকের বেস তৈরি করা আমি আপনাদের দেখাইনি। একটি কথা মাথায় রাখবেন, আধা পাউন্ড কেক বেস দিয়ে কিন্তু দুটো বেন্টো কেক তৈরি হয়, আর 1 পাউন্ড কেক দিয়ে 4টা বেন্টো কেক তৈরি হয়। এখন আমি বেন্টো কেকগুলোকে ডেকোরেশন করে নিব। তো তার জন্য একটা টার্ন টেবিলের উপরে একটা বোর্ড রেখে তার উপর নিচে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগিয়ে এবার তার উপর একটি স্লাইস দিয়ে দিয়ে তারপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ লাগানো হয়ে গেলে এবার ক্রিম দিয়ে স্লাইসের উপর ভালো মতন কোট করে নিচ্ছি। এবার আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। এবার স্লাইসটির উপরে সুগার সিরাপ ভালো মতন দিয়ে দিচ্ছি। এখন সামান্য কিছু ক্রিম দিয়ে কোট করে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোট করা হয়ে গিয়েছে। এখন পাইপিং ব্যাগের সাহায্যে ফাইনাল ক্রিমটা দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিলে ফিনিশিং আনতে কিন্তু খুবই সুবিধা হয় এবং কেকের যে গুঁড়ি গুঁড়ি অংশ রয়েছে সেগুলো কিন্তু ক্রিমের সঙ্গে লেগে যায় না, খুব সুন্দর একটা ফিনিশিং আনা যায়। এবার কেকটির উপরে আরও কিছুটা ক্রিম দিয়ে এবার প্যালেট নাইফের সাহায্যে ভালো মতন ফিনিশিং নিয়ে আসবো। ফিনিশিং দেওয়া হয়ে গেলে এবার ডেকোরেশন করে নিব। বেন্টো কেকে খুব বেশি হাবিজাবি ডিজাইন করলে সুন্দর লাগে না, খুব সিম্পল ডিজাইন করলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এখানে আমি ছোট 6B সাইজের নজলের মতন একটি নজল নিয়েছি এবং ছোট ছোট ফুল এঁকে নিচ্ছি। তো এখন আমি সাদা রঙের কয়েকটা ফুল এঁকে নিচ্ছি। এখানে আমি একই পদ্ধতিতে দুটোকে ফিনিশিং নিয়ে এসেছি। এখানে আমি এখন দুটো বেন্টো কেকের বক্সে টিস্যু দিয়ে দিচ্ছি। এবার টিস্যুগুলো দিয়ে দিয়ে তারপর কেকগুলো বসিয়ে নেব। আমি বসানো হয়ে গিয়েছে, এবার আমি ডিজাইন করে নেব। তো এখানে আমি একটি পাতা নজলের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা আপনাদের পছন্দ মতো করে নেবেন, আমার মতন ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন আমার পাতার ডিজাইন দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে 6B নজলের যে নজলটি রয়েছে সেই নজলটি দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি।
পাচ্ছেন ডিজাইন করা হয়ে গিয়েছে। এবার আমি এর মাঝে কিছু স্প্রিং বল ছড়িয়ে দিচ্ছি। এবার আমি আরেকটি বেন্টো কেক তৈরি করে নেব। তো এখানে আমি ওই 6B নজলের ছোট নজলটি দিয়ে ফাঁকে ফাঁকে একটা একটা করে ফুল এঁকে নিচ্ছি। ফুল আঁকা হয়ে গেছে। এবার এখন আমি যে ডিজাইন দিচ্ছি এই ডিজাইনের নজলটির কোনো নাম্বার নেই, সেজন্য বলতে পারছি না। আপনারা হয়তো অনেকে এই নজলটি চিনে থাকবেন। এটা কিন্তু নজলটি কিন্তু বড় নয়, ছোট। দেখতে পাচ্ছেন আমি নজলের সাহায্যে কীভাবে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইন করতে করতে একটি কথা আপনাদের বলে নেই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিজাইন দুটোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।